আসসালামু আলাইকুম, welcome to my channel SRN recipe. আজকে তৈরি করে দেখাবো হুবহু রেস্টুরেন্ট স্টাইলে পারফেক্ট ভুনা খিচুড়ি। এই খিচুড়িটি একদম ঝরঝরা হবে আর চাল ডালগুলো থাকবে আস্ত আস্ত, বাট নখ দিয়ে যখন প্রেস করবেন একদম গলে যাবে। ভিতর থেকে একদম সফটলি সিদ্ধ হয়েছে চাল ডাল। মাংসগুলো তো মাশাআল্লাহ একদম তুলতুলে নরম হয়ে গিয়েছে। প্রতিটা বাইটে বাইটে অন্যরকম স্বাদ পাবেন। কতটা টেস্টি এই ভুনা খিচুড়ি, আজকের রেসিপিটি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখে নিলেই আপনারা সেটা বুঝতে পারবেন। আশা করি আমার এই রেসিপিটি আপনাদের খুবই ভালো লাগবে। রেসিপিটি তৈরি করার জন্য এখানে আমি নিয়েছি মুগের ডাল। মুগের ডালগুলোকে আমি প্রথমে ভেজে নিয়েছি। অবশ্যই মুগের ডাল রান্না করার আগে একটু ভালো করে ভেজে নিতে হবে, তারপরে এটাকে ঠান্ডা করে নিয়েছি। আজকে আমি একটু বড় সাইজের মুগের ডালগুলো ব্যবহার করেছি। পুরো 1 কাপ পরিমাণে মুগের ডাল দিয়ে দিয়েছি। আর সেই সেম কাপেরই আমি 2 কাপ পরিমাণে চিনি গুঁড়া পোলাওর চাল ব্যবহার করছি। চিনি গুঁড়া পোলাও চাল দিয়ে যদি খিচুড়িটা রান্না করেন, খিচুড়িটা খুবই ঝরঝরা হয় আর টেস্টটাও ভীষণ ভালো আসে। 1 কাপ মুগের ডাল, 2 কাপ পোলাও চাল, আর সেই সঙ্গে আজকের এই খিচুড়িতে আমি একটি সিক্রেট ডাল ব্যবহার করব। অনেকেই হয়তো মনে করেন যে রেস্টুরেন্টে শুধুমাত্র মুগের ডাল আর পোলাও চাল দিয়ে খিচুড়ি রান্না করে, না, সেটা নয়। এই সিক্রেট ডাল হচ্ছে মুসুরের ডাল। মুগের ডাল এবং পোলাওয়ের চালের সঙ্গে যদি আপনারা হাফ কাপ পরিমাণে মুসুরের ডাল অ্যাড করে দেন, তাহলেই দেখবেন যে এই খিচুড়ির টেস্টটা সম্পূর্ণ ভিন্ন হয়ে যাবে। খেতে যে এতটা টেস্ট হবে কল্পনাও করতে পারবেন না। একদম রেস্টুরেন্টের স্বাদটা পাবেন। আর কি কি ব্যবহার করে খিচুড়িটা রান্না করব স্টেপ বাই স্টেপ সেটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি চাল ডালগুলোকে খুব ভালো করে ধুয়ে তারপরে পানির মধ্যে ভিজিয়ে রেখে দিব পুরো 30 মিনিটের জন্য। 30 মিনিট ওটাকে ভিজিয়ে রেখে দিলাম। এদিকে আমি মাংসটাকে রেডি করে নিচ্ছি। এখানে আমি 1 কেজি পরিমাণ একটি মুরগিকে একদম পুরো মুরগিটা সব কিছু ভালো করে কেটে ধুয়ে একদম পরিষ্কার করে নিয়েছি আর ছোটো ছোটো পিস করে কেটেছি। চাল ডালগুলো পারফেক্টভাবে ফুলে উঠেছে। 30 মিনিট পরে আমি পানিগুলো ঝরিয়ে একটা জালের মধ্যে রেখে দিয়েছি। এদিকে আমি নিয়েছি এখানে পুরো 2.5 কাপ পরিমাণে পেঁয়াজ কুচি। এই খিচুড়িতে পেঁয়াজ কুচির পরিমাণটা অবশ্যই একটু বেশি দিতে হবে। এবার আমি রান্নাতে চলে এসেছি। চুলায় একটি প্যান বসিয়ে প্যানের মধ্যে 1 কাপ সয়াবিন তেল দিয়ে দিয়েছি। যেহেতু আমি 1 কেজি মুরগির মাংস এবং 3 পোয়ার থেকেও বেশি 3.5 পোয়ার মতো চাল ডাল নিয়েছি, তাই অবশ্যই 1 কাপের মতো তেল ব্যবহার করতে হবে। এখানে আমি 4টি এলাচ, 2 টুকরো দারচিনি, 5-6টি লং এবং সেই সঙ্গে দুটো তেজপাতাকে মাঝখানে কেটে দিয়ে দিলাম। লো ফ্লেমে আমি এই গোটা মশলাগুলোকে 2 থেকে 3 মিনিট একটু ভেজে নিয়েছি। খুব সুন্দর একটা ঘ্রাণ ছড়িয়েছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আগে থেকে রেডি করে রাখা 2.5 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি।
পেঁয়াজ কুচিটাকে এবার আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে একদম গোল্ডেন কালার করে ভেজে নিব। তবে এখানে কিন্তু আমি ব্রেস্তা করব না, জাস্ট গোল্ডেন কালার করে ভেজে নিব। খুব সুন্দর একটা ঘ্রাণ যখন বের হয়ে আসবে এই পেঁয়াজ থেকে, এই পর্যায়ে আমি আদা বাটা এবং রসুন বাটা অ্যাড করে দিব। এখানে আমি 1 টেবিল স্পুন পরিমাণে দিয়ে দিচ্ছি আদা বাটা, সেই সঙ্গে 1 টেবিল স্পুন পরিমাণে দিয়ে দিব রসুন বাটা। আদা রসুন বাটাটাকে পেঁয়াজের সঙ্গে খুব ভালো করে নেড়ে চেড়ে আমি একটু মিশিয়ে নিচ্ছি। এখানে আমি আদা রসুনকে খুব সুন্দরভাবে কিছু সময় ভেজে নিয়ে তারপরে 1 টেবিল স্পুন পরিমাণে লবণ দিয়ে দিলাম। এই লবণটা আমি মাংসের অনুপাতে দিয়েছি। এবার আবারও খুব ভালো করে এটাকে নেড়েচেড়ে কিছু সময় ধরে কষিয়ে নিব। আর এই কষানোর কাজটা আরও ভালো করার জন্য এখানে আমি 1/4 কাপ পরিমাণে পানি ব্যবহার করলাম। পানি দিয়ে মশলাটাকে কষালে মশলার কাঁচা গন্ধ চলে যাবে আর মশলাটা থেকে খুব সুন্দর একটা ঘ্রাণ বের হয়ে আসবে। আবারও 2-3 মিনিট ধরে একটু ভালো করে কষিয়ে নিয়ে এবার আমি সব ধরনের গুঁড়া মশলাগুলো দিয়ে দিব। দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন পরিমাণে হলুদের গুঁড়া, 1 টেবিল স্পুন পরিমাণে জিরার গুঁড়া, 1 টেবিল স্পুন পরিমাণে ধনিয়ার গুঁড়া এবং 1 টেবিল স্পুন পরিমাণে লাল মরিচের গুঁড়া। রেসিপিতে অনেকগুলো কাঁচামরিচ ব্যবহার করা হবে, তাই লাল মরিচের গুঁড়াটা অবশ্যই 1 টেবিল স্পুনই দিতে হবে, বেশি দিলে বেশি ঝাল হয়ে যাবে। খুব ভালো করে নেড়েচেড়ে একটু কষিয়ে নিয়েছি। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি ঠিক 1 টেবিল স্পুন পরিমাণে গরম মশলার গুঁড়া। আবারও ভালো করে মশলাগুলোকে সুন্দরভাবে কষিয়ে নিব। কষাতে কষাতে এক পর্যায়ে দেখব যে মশলা থেকে তেলটা একদম ছেড়ে দিয়েছে। তখন আমি আগে থেকে রেডি করে রাখা মাংসগুলোকে দিয়ে দিলাম। মাংসের পিসগুলোকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মাংসটাকে আমি মশলার সঙ্গে কষিয়ে নিব। এখানে আমি 2 থেকে 3 মিনিট ধরে মাংসগুলোকে খুব ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নিয়েছি। কষাতে কষাতে এক পর্যায়ে যখন দেখব যে মাংস দিয়ে খুব সুন্দর একটা ঘ্রাণ বের হয়ে এসেছে, এই পর্যায়ে ঢাকনা দিয়ে ঢেকে লো ফ্লেমে 5 মিনিটের মতো রেখে দিব। এতে করে মাংসের মধ্যে থেকে কিছুটা পানি বের হয়ে আসবে। 5 মিনিট পরে ঢাকনাটা তুলে নিলাম। দেখুন মাংস থেকে বেশ কিছু পানি বের হয়ে এসেছিলো, কিছুটা টেনে গিয়েছে আর কিছুটা আছে। এ পর্যায়ে আমি আবারও একটু ভালো করে কষিয়ে নিব। কষাতে কষাতে কোনো ধরনের পানিই থাকবে না, পুরো পানিটা একদম শুকিয়ে তেলগুলো একদম উপরের দিকে উঠে উঠে আসবে। তখন আমি এই মাংসটাকে প্রপারলি কুকড করার জন্য একদম ফুটন্ত গরম পানি ব্যবহার করব। গরম পানি অবশ্যই ব্যবহার করবেন, তাহলে কিন্তু মাংসটা ইজিলি সিদ্ধ হবে। দ্বিতীয়বার মাংসটাকে আর সিদ্ধ করার কোনো প্রয়োজন নেই। তাই আমি এখানে পুরো 1 কাপের মতো ফুটন্ত গরম পানি দিয়ে দিয়েছি। তারপরে ভালো করে নেড়ে চেড়ে একদম সুন্দরভাবে মিশিয়ে দিলাম। এবার আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে চুলার লেভেল মিডিয়ামে রেখে পুরো 15 মিনিটের মতো রান্না করব।
15 মিনিটের পরে আমি ঢাকনাটা তুলে নিয়েছি। মাংসটা পুরো সিদ্ধ হয়ে গিয়েছে, পানিটাও শুকিয়ে এসেছে, গ্রেভিটা একদম ঘন হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি উপর থেকে মাংসগুলোকে তুলে নিব। এখানে আমি কিছুটা মশলা সহকারেই মাংসটা তুলে নিচ্ছি। অর্ধেকটা মশলা আমার প্যানে থাকবে আর অর্ধেকটা পরিমাণ মাংসের সঙ্গে আমি তুলে নিয়েছি। এলাচ, দারচিনি সব ধরনের গোটা মশলাগুলো আমি রেখে দিয়েছি মশলার সঙ্গে। এই মশলার মধ্যে আমি আগে থেকে রেডি করে রাখা চাল ডালগুলো দিয়ে দিলাম। চাল ডালগুলো দেওয়ার পরে খুব ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে কষিয়ে আমি চালটাকে 5 মিনিটের মতো ভেজে নিয়েছি। এখানে অবশ্যই চালটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। যখন দেখবেন যে চাল ডাল কড়াইয়ের সঙ্গে ঝনঝন আওয়াজ করছে, সেই পর্যায়ে দিয়ে দিলাম এখানে আমি 2 কাপের মতো ফুটন্ত গরম পানি। আমি এখানে একবারে অতিরিক্ত পানি দিয়ে দেইনি, যেহেতু আমি ঝরঝরা ভুনা খিচুড়ি রান্না করব, তাই যদি অতিরিক্ত পানি দেই তাহলে এটা নরম হয়ে যাবে। তাই আমি এখানে অল্প পানি দিয়েছি, যদি পানি প্রয়োজন হয় পরে আবার একটু অ্যাড করা যাবে। তো আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। সাথে আমি দিয়ে দিয়েছিলাম 4-5টা কাঁচামরিচ আর লবণ চাল ডালকে ফোটানোর জন্য। দেখুন 5 মিনিট রান্না করে ঢাকনাটা তুলে নিয়েছি। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম ফ্রেশ কিছু ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা দিলে যে কোনো খিচুড়ি খেতে খুব ভালো একটা টেস্ট আসে। ধনিয়া পাতা দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এবার আমি এটাকে একদম লো ফ্লেমে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। আর সুন্দর একটা ঘ্রাণের জন্য আমি এখানে 1 টেবিল স্পুনের মতো সরিষার তেল ব্যবহার করেছি। ঢাকনা দিয়ে ঢেকে পুরো 10 মিনিট আমি লো ফ্লেমে রেখে দিয়েছিলাম। 10 মিনিট পরে আমি ঢাকনাটা তুলে একটু চেক করে দেখলাম যে 80%-এর মতো আমার চাল ডাল ফুটে গিয়েছে। এই পর্যায়ে আগে থেকে রেডি করে রাখা মাংসগুলো আমি উপর দিয়ে দিয়ে দিচ্ছি। এবার এটাকে দমে রাখার পালা। খুব ভালো করে মাংসগুলোকে আমি ছড়িয়ে দিলাম। মাংসগুলোকে ছড়িয়ে দিয়ে আমি এখানে 7-8টা কাঁচামরিচ এভাবে দিয়ে দিলাম। এখানে আমি আস্ত কাঁচামরিচ ব্যবহার করলাম আর 1 টেবিল স্পুন পরিমাণে ঘি উপর দিয়ে ছড়িয়ে দিয়েছি। রেস্টুরেন্টে ঘি ব্যবহার করে, যার কারণে খিচুড়ি খেতে বেশি সুস্বাদু হয়। একটা লং দিয়ে ঢাকনার ছিদ্রটা বন্ধ করে একদম দমে আমি এখানে 15 থেকে 20 মিনিটের মতো রেখে দিয়েছিলাম। ঠিক 20 মিনিট পরে আমি ঢাকনাটা তুলে নিয়েছি। দেখুন মাশাআল্লাহ, অসম্ভব সুন্দর একটা কালার আর এত সুন্দর একটা ফ্লেভার বের হয়ে এসেছে যে ঘ্রাণেই পেটটা ভরে যাবে। আমার ভুনা খিচুড়ি রেডি। এবার আমি একটা স্পুন দিয়ে নেড়ে চেড়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন চাল ডাল একদম পারফেক্টভাবে ফুটেছে, কতটা ঝরঝরা হয়েছে ভুনা খিচুড়ি। একদম পারফেক্ট রেস্টুরেন্ট স্টাইলে আমি এই খিচুড়িটি রান্না করে আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি এই সুন্দর রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে বাসায় অবশ্যই একবার ট্রাই করবেন। ভিতর থেকে সফটলি চাল ডালগুলো সিদ্ধ হয়েছে আর ঘ্রাণ তো মাশাআল্লাহ অসম্ভব সুন্দর হয়েছে। এই সুন্দর রেসিপিটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।